ঘাড়ের সমস্যা, ঘাড়ের সমস্যার কারণে হাত বন্ধ হয়ে যাওয়া, হাতে শোধ না থাকা, হাতে ঝিমঝিম করা, হাত ব্যথা করা, এটাকে আমরা বলি cervical spondylitis, not frozen shoulder. যদি এক হাতে হয় তাহলে সেটা ফ্রোজেন শোল্ডার হইলে শুধু হাতটা নাড়তে পারবে না, ঘাড়ে ব্যথা করবে না। কিন্তু যখন সার্ভাইকেল স্পন্ডলাইটিস হয় তখন দুই হাতের শক্তি চলে যাবে, দুই হাতের শক্তি থাকবে না। তো সেই ক্ষেত্রে নুরুল ইসলাম ভাই উনি ময়মনসিংহের সেই সুদূর ময়মনসিংহ থেকে কুমিল্লা আসেন চিকিৎসার জন্য। ওনার ময়মনসিংহ শহরের কাঁচিঝুলিতে ওনার বাসা। তো এই দুর্ভাগ্যক্রমে কোনো এক সময় আমি ওখানে ছিলাম। তো এই সেই সময়ে সেই সুবাদে উনি আমার এখানে আসা চিকিৎসার জন্য। ওনার দুইটা হাত অবশ হয়ে যায়, হাত ঝিমঝিম করে, শুইলে পরে হাতে কোনো সুদ পায় না, সার পায় না। কি করতে পারতেন না করতো
এই কিছু ধরতে পারতাম না, খাইতে গেলে ভাত পইরা যেত, কিছু খাইতে পারতাম না, খাইতে খাইতে বললে বাচ্চার বলতে পইরা যেত।
একটু জোরে বলিয়েন
অনেক ইনশাল্লাহ অনেক ভালো হন।
না, ভালোর জন্য না, আপনার কি কি পারতেন না সেটা বলেন, ভালোটা পরে।
হ্যাঁ, এই তো কোনো জিনিস ওজনে নিতে পারতাম না, লইতে পারতাম না, চিনচিন করে ব্যথা করতো।
হ্যাঁ
তারপরে খাইতে গেলে ভাত চার বলতে পইরা যেত, মানে ঠিক মতন ধরতে পারতাম না।
হ্যাঁ। আর হাতে ব্যথাটা কিরকম?
না, এখন ব্যথা অনেক।
না না আগে কিরকম?
আগে চিনচিনায় ব্যথা তো, ওই যে বুড়ি আঙ্গুলের এনে গাড়ির থেকে ব্যথাটা এনে এসা ই করতে অনেক ওজন হইতো, অনেক পাতলা হয়েছে।
হ্যাঁ, হাতটা ওজন হইতো কিরকম? আচ্ছা, তুই ইয়ে করো তো, স্টে করো। হ্যাঁ না তোলো তো, এই হোয়াইটটা ধরো।
এই যে এটা কোনো ব্যাপারই না, অনেক।
হ্যাঁ ধরে রাখেন, ধরে রাখেন,
হ্যাঁ, ধরে রাখতে পারবো। তারপরে আর একটা দিলেও ধরতে পারবো।
না ধরে রাখতে পারেন কিনা সেটা দেখেন।
এই তো ধরে রাখছি।
এবার নামাইয়া বাবাতে ডাইনাতে উঠান তো, আগে এভাবে ধরলে মনে হয় যে পড়ে যাইতেছে।
হ্যাঁ, পড়ে যেতেছে, কষ্ট হইতো, বিরাট কষ্ট হইতো। এখন এই কষ্টটা নাই, অনেক ভালো হয়ে গেছে।
হুম, নামান, রাখেন, এদিকে ঘুরে হাতটা উপরে না, এখানে এখানে না, বাইকে উপরে, বাইকে ফিরে।
হ্যাঁ,
এই এখানে একটু সমস্যা রয়ে গেছে, এই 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 একটু সমস্যা রয়ে গেছে, এই হাতটা এখানে উপরে যায় না, এটুকু রয়ে গেছে।
আছে, হ্যাঁ
আর এটা এটা এখানে অনেকটা এসে গেছে, এটা পুরাপুরি এসে গেছে।
হ্যাঁ,
এটার সমস্যাটা এইদিকে একটু রয়ে গেছে, এটা আমরা কালকে বা পরশু চিকিৎসা দেওয়ার পরে এটা চলে যাবে।
ইনশাআল্লাহ।
অপরদিকে যে এখানে যে সবসময় একটা চাপা,
এই চাপটা নাই, নাই,
চাপটা নাই, এখন শ্বাসকষ্টটা হয়েছে এই কয়দিনে, ঠান্ডা পানিতে গোসল করা অসুবিধা হয়েছে নি, ঠান্ডা পানি খাইতে অসুবিধা হননি?
নাই, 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 না, ঠান্ডা পানি খাইতে না, ঠান্ডা পানি খাইতেছি, ঠান্ডা পানি দিয়ে গোসল করতেছি। আগে ঠান্ডা পানিতে গোসল করলে কাপড় তো শরীর।
হ্যাঁ, সর্ব তো বসেন, সর্বসাকুল্যে যে আপনি ময়মনসিংহে ডাক্তার দেখাইছেন,
ময়মনসিংহ দেখাইছি, ঢাকা দেখাইছি।
হ্যাঁ সিআরপিতেও দেখাইছেন নাকি?
হ্যাঁ দেখাইছি,
সিআরপি এই যে দেখাইলেন, তো তাদের তুলনায় আমাদের এখানে আমাদেরকে কয়দিন কয়দিন গেল? আজকে সহ দুই দিন, মাত্র দুই দিন চিকিৎসা নিলেন।
দুই দিন মাত্র।
এই দুই দিনে আপনাকে এই ময়মনসিংহ, ঢাকা, সাভার সিআরপি কেউ কি এই দুই দিনে এইটুকু চিকিৎসা দিতে পারছে?
না না, বড়ি লেগে দিচ্ছে, আর বড়ি খাইলে মাথা ঘুরছে, পরে আমি বন্ধ করে দিচ্ছি।
তো অপরদিকে দুর্ভাগ্যজনক বিষয়, উনি আমার এখানে আসার পর ওনার আরেকটা রোগের সন্ধান আমরা পাই, খুঁজে ওনার ডায়াবেটিসে আক্রান্ত। তো ওনার ডায়াবেটিসে আক্রান্ত, উনি এই যাবৎকালে ডায়াবেটিক্সের পরীক্ষা বহু করেছেন, কেউ কোথাও বাড়ছে কোথাও কমছে, কিন্তু এই বাড়তি কমতির মধ্যে যাইয়া আমরা ওনার ডায়াবেটিসের চিকিৎসা শুরু করি গত আজকে থেকে, গতকালকে রাত্র থেকে ডায়াবেটিসের চিকিৎসা শুরু করি। ওনার ডায়াবেটিস আমরা সকালে মেপে পাইছি বারো দশমিক নয়, দুপুরে বা খাওয়ার পরে আমরা মেপে দেখেছি পাইছি আমরা ষোলো দশমিক আট। তারপরে আমরা ওনাকে একটা ইয়ে ম্যাটফোরিন ট্যাবলেট দিলাম পাঁচশো রাতে, সকালে একটা স্যাক্রিন ওয়ান দিলাম। দেওয়ার পরে এখন আমরা আজকে সকালে দুপুরে খাওয়ার পর মাইপা পাইছি আমরা নয় দশমিক না বারো দশমিক পাঁচ, তো বারো পাঁচ বারো পাঁচ পাইছি বা বারো পাঁচ বা বারো এক এরকম পাইছি।
আচ্ছা, হ্যাঁ, এক।
তাই এইটা পাওয়ার ফলে আগামী দিন আমরা ওনাকে স্যাক্রিন টু দিব, স্যাক্রিন দুই ওনাকে দিব, সকালে ম্যাটফোরিন ফার্স্ট দিয়ে আমরা ওনার ফ্যাক্সেশন কমপ্লিট করব। তাই এতে করে ওনার ডায়াবেটিসটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছি। অপরদিকে ওনার যেই মাথাটা বার হয়ে যেত, এখানে ভার হয়ে যেত, এখানে সবসময় জিম জিম করতো, চোখে মুখে মনে হয় যে একটা জিম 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 এগুলা কালো হয়ে যেত।
হ্যাঁ, বার জিম জিম এই চোখটা কালো হয়ে এটা কমছে।
তো এগুলো থেকে উনি অনেকটা বাড়, এটা হলো রক্ত চলাচলের যদি বিঘ্ন ঘটে, ব্লাড সার্কুলেশন সিস্টেম যদি আপগ্রেড না থাকে, সেক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এখন ব্লাড সার্কুলেশন সিস্টেমটা যখন আপগ্রেড হয়ে গেছে, উনি অনেকাংশে ব্যথা থেকে মুক্ত হয়ে গেছে। আমরা ব্যথার ওষুধ বলতে ওনাকে এই দিনে একটা করে এই সাতটা ন্যাপ্রক্সিন ট্যাবলেট দিয়েছি, এই ডিনোভো ওয়ান ডিনোভো দিয়েছি সাতটা, সাত দিনের জন্য। এর মধ্যে গত রাত্রে একটা খাইছে।
জি।
আর এর বাইরে ওনাকে আমরা গ্লুকোসামিন দিয়েছি এই জয়েন্টে লালার জন্য, ওনাকে নার্ভের খিঁচুনির জন্য আমরা একটা ওষুধ দিয়েছি, সেটা হলো ব্যাক্লো টেন, এনাফ। আর কোনো ওষুধ আমরা ওনার জন্য ইউজ করবো না। কিন্তু ডায়াবেটিসের জন্য যে ওষুধটা ওনার আছে, ওনার আগে শ্বাসকষ্ট ছিল, সেটার জন্য মোনাক্স দিছে ডাক্তার সাহেবরা, আমরা ওটা রেখেছি, ওটা আমরা বাদ দিই নাই। আর অপরদিকে ওনার ডায়াবেটিসের জন্য যে ওষুধটা প্রয়োজন হয়েছে এগুলো আমরা ব্যবহার করেছি করেছি করতে যেয়ে আমাদের ফলাফলে যে ফলাফল এই পর্যন্ত হয়েছে এতে খুশি নেই।
খুশি খুশি খুশি।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।